বিশ্বজনীন Tablig Jamat ব্যতিক্রম শুধু বাংলাদেশ। নিউ ইয়র্ক থেকে আবদুল্লাহ সাহেব সময়োপযোগী খুবই গুরুত্বপূর্ণ এক লেখনী প্রকাশ করেছেন, যা আজ আপনাদের সম্মুখে উপস্থাপনের চেষ্টা করছি। নিউজ আপডেটসের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ থেকে প্রায় ত্রিশ বছর আগে দেশ ছেড়ে আমেরিকায় পাড়ি জমিয়েছি, কিন্তু মন সবসময় পড়ে থাকে দেশের বাড়িতে। দেশের কোনো ভালো সংবাদ পেয়ে মনটা ভরে যায়, আর যখন কোনো দুঃসংবাদ শুনি অকপটে চোখ দুটি সিক্ত হয়ে আসে। বাচ্চারা বলে, আব্বু তুমি ঘরে এসেই বাংলাদেশের খবর নিয়ে ব্যস্ত হয়ে থাকো কেন? আমি বলি, যে দেশের আলো বাতাস মাটি পানিতে এই শরীর তৈরি হয়েছে তাকে কি করে ভুলি? বাংলাদেশ কোনো সময়ই বিশ্বে প্রথম হতে পারবে না, এটা কঠিন সত্য। কিন্তু ধর্মীয় দিক থেকে, বিশেষ করে তাবলীগ জামাতের মেহনতের দিক দিয়ে বাংলাদেশ বিশ্বে প্রথম স্থান অধিকার করে রেখেছিল। বিশেষ করে টঙ্গীর বিশ্ব ইজতেমা বিশ্বের সব দেশের মুসলমানদের মন কেড়ে নিয়েছিল, কিন্তু শয়তানের বদনজর থেকে এটা রেহাই পায়নি। সার্কভুক্ত আমাদের প্রতিবেশী দেশগুলোর নজরে এটা ছিল এক হিংসার কারণ। বর্তমানে তারা কামিয়াব হয়েছে, এটা অস্বীকার করার উপায় নেই। পাকিস্তান থেকে উদ্ভব আলমী শুরা নামে এক ষড়যন্ত্র কম বেশি প্রায় অনেক দেশেই চলতেছে, এটা নতুন কিছুই নয়। তাবলিগের ভিতর ঘাপটি মেরে পড়ে থাকা ষড়যন্ত্রকারী একটি বিশেষ গ্রুপ দীর্ঘ তিরিশ পঁয়ত্রিশ বছর ধরে তাবলিগ ধ্বংসের চেষ্টা করে যাচ্ছে, যেটা প্রায় তিরিশ পঁয়ত্রিশ বছর আগে থেকেই আমরা গুনগুন শুনেছি, কিন্তু এর প্রভাব আজ অবধি বিশ্বের কোনো দেশে তেমন নজরে আসেনি। এখন পর্যন্ত বিশ্বের সত্তর ভাগ দেশের ষড়যন্ত্রকারী এই গোষ্ঠী আলমী শুরা এর অবস্থান শূন্যের কোঠায়। বাকি যে তিরিশ ভাগ দেশ আছে সেখানে তাদের পাঁচ শতাংশ লোক নাই। আজ অবধি বাংলাদেশ ছাড়া পৃথিবীতে কোথাও কোনো সামান্যতম অপ্রীতিকর ঘটনাও শুনতে পাইনি। পুরা দুনিয়ায় যে বিষয়টা চলতেছে সেটা হচ্ছে ইমারত ও শুরা নিয়ে, কিন্তু শুধু বাংলাদেশেই ব্যতিক্রম। বাংলাদেশে এর রূপ হলো ভিন্ন, ওলামা ও আওয়াম। এখন প্রশ্ন হলো, বিশ্বের মধ্যে বাংলাদেশ ব্যতিক্রম কেন? আসুন কতকগুলো কেন একত্রিত করে এর রহস্য উদ্ঘাটন করি। এক, সারা দুনিয়াতে সমস্যা হলো ইমারত ও শুরা, বাংলাদেশে ওলামা ও আওয়াম কেন? দুই, সারা বিশ্বে কোথাও কোনো ঝগড়াঝাটি বা মারামারি নাই, কিন্তু বাংলাদেশে হেদায়েতের পুণ্যভূমি টঙ্গীর ময়দানে শহীদদের রক্ত ঝরল কেন? তিন, পুরো বিশ্বে আলমী শুরা এখন পর্যন্ত বড় ধরনের কোনো মজমা কায়েম করতে পারে নাই, তবে এবছরই বাংলাদেশে প্রথম টঙ্গীর ইজতেমা ময়দানে রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি পাইল কেন? চার, সারা দুনিয়ায় কোনো দেশেই সরকার বা প্রশাসন তাবলিগের কাজে হস্তক্ষেপ করে নাই, কিন্তু বাংলাদেশে এর ব্যতিক্রম হলো কেন? পাঁচ, মাওলানা সাদ সাহেব দামাত বারাকাতুহু পুরা দুনিয়ায় দাওয়াতের মেহনতে চষে বেড়াচ্ছেন। প্রায় প্রত্যেক সপ্তাহেই কোনো না কোনো দেশে ইজতেমা হচ্ছে। ওই সকল ইজতেমায় লাখ লাখ থেকে শুরু করে কোটি কোটি দেশি বিদেশি মানুষের উপস্থিতিও হচ্ছে। ওই সকল ইজতেমায় মাওলানা সাদ সাহেবকে বাধা দেওয়ার সামান্যতম একটা নজিরও নেই। এমত অবস্থায় মাওলানা সাদ সাহেবের বাংলাদেশে আসতে মানা কেন? ছয়, বিগত চুয়ান্ন বছর যাবৎ টঙ্গী ইজতেমায় তিরিশ চল্লিশ হাজার বিদেশি মেহমান আসেন, অথচ এইবার দুই ধাপেও এক হাজার বিদেশি মেহমান আসেন নাই কেন?
সাত, প্রত্যেক বছর পাঁচ সাত হাজার জামাত টঙ্গীর ইজতেমা থেকে আল্লাহর রাস্তায় বের হয়, এবার এক হাজারের নিচে কেন? আট, সারা দুনিয়ায় তাবলীগ জামাতে কোনো মাইকিং, মিটিং, মিছিল, পোস্টার, ফেস্টুন ও জাহাতি জোর নাই। বাংলাদেশে তাবলীগ জামাতে এ সকল নতুন জিনিসের আমদানি হলো কেন? নয়, পুরো দুনিয়ায় দাওয়াত ও তাবলীগের হক ওলামাগণ একমত যে মিথ্যা, গীবত, শেকায়েত, চুগলখুরি, ঝগড়াঝাটি, ফেসাদ, মারামারি, মারকাজ মসজিদ দখল, মসজিদ থেকে জামাত বের করে দেওয়া, মুসলমানদের কাফের আখ্যা দেওয়া ইত্যাদি হারাম। তবে বাংলাদেশে এসব জায়েজ কেন? দশ, দেওবন্দ সহ পুরো দুনিয়ার ওলামা ইকরামগণ মাওলানা সাদ সাহেব দামাত বারাকাতুহুকে বড়ই ইজ্জতের সাথে দেখেন, বিশ্বের সমস্ত মুসলমানদের কাছে যিনি অতি প্রিয় ও সম্মানের পাত্র। কিন্তু বাংলাদেশের কতিপয় জমহুর কথিত ওলামাদের কাছে তিনি মুরতাদ বা কাফের কেন? এগারো, পুরো দুনিয়ায় এখন পর্যন্ত একজন আলেমও পাওয়া যায় নাই যে মাওলানা সাদ সাহেব দামাত বারাকাতুহুকে মুরতাদ বা কাফের বা ইহুদির দালাল বলতেছেন, কিন্তু বাংলাদেশের কতিপয় কথিত আলেমদের মুখে অনর্গল ফতোয়া বের হচ্ছে কেন? বারো, দুনিয়া জোড়া যতগুলি কওমি মাদ্রাসা আছে ছাত্ররা কোরআন কিতাব নিয়ে ব্যস্ত থাকেন, কিন্তু বাংলাদেশের কওমি ছাত্রদের হাতে লাঠি ও ইটপাটকেল কেন? তেরো, সারা দুনিয়ায় কওমি মাদ্রাসার শিক্ষার্থীরা পাঠশালায় ব্যস্ত থাকতে দেখা গেলেও বাংলাদেশের কওমি শিক্ষার্থীদের মাঠে দেখা যায় কেন? যেমন শাপলা চত্বর, এয়ারপোর্ট, টঙ্গীর ময়দান, Kakrail markaz ইত্যাদি। চোদ্দ, সারা দুনিয়ায় কওমি শিক্ষার্থীদের আদব কায়দা, ভদ্রতা, বিনয়ী ইত্যাদি শিক্ষা দেওয়া হয়, বাংলাদেশে তাদের বেয়াদব ও সন্ত্রাসী বানানো হচ্ছে কেন? পনেরো, বিশ্বের সমস্ত ওলামা একরামগণ সাধারণ ও বিনয়ী ভাষায় বয়ান করেন, কিন্তু বাংলাদেশের কথিত জমহুর ওলামাগণ কখনো উচ্চস্বরে, আবার কখনো কর্কশ স্বরে, আবার কখনো সুর মাতাইয়া, কখনো রাজনৈতিক স্টাইলে ওয়াজ করেন কেন? ষোলো, বঙ্গবন্ধু টঙ্গীর মাঠকে দিয়েছিলেন তাবলীগের কাজে, কিন্তু গত দুই হাজার আঠারো সাল সহ এবছর টঙ্গীর মাঠ হেফাজতে ইসলামের দখলে ছিল কেন? সতেরো, বিশ্বের কোথাও শোনা যায় না ওলামারা চুক্তিবদ্ধ হয়ে ওয়াজ মাহফিল করেন, কিন্তু বাংলাদেশে এর ব্যতিক্রম কেন? আঠারো, মসজিদ হলো মুসলমানদের অতি নিরাপদ ও পবিত্র জায়গা, কিন্তু বাংলাদেশে মসজিদ আবাদকারীদেরকে মারধর করে বের করে দেওয়া হচ্ছে কেন? আসুন আমরা দেখি এর মূল কারণগুলো কি কি। তাছাড়াও প্রিয় দর্শক, আপনারা এই সমস্ত কেনগুলোর গুরুত্বপূর্ণ সুচিন্তিত মতামত আমাদের কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না নিশ্চয়ই। আসুন তাহলে আমরা দেখি এর মূল কারণগুলো কি কি। বড় সহজভাবে বলা যায়, এক, হুজুগে বাঙালি; দুই, রাজনৈতিক ওলামা একরাম; তিন, দিনকে দুনিয়া কামাইয়ের সহজ উপায় হিসেবে ব্যবহার করা; চার, বিনা তাহকিকে সিদ্ধান্ত নেওয়া। এর সমাধান একান্ত জরুরি, অন্যথায় বাংলাদেশ মুসলিম জগৎ থেকে অচিরেই ছিটকে পড়বে। আমেরিকাতে বিশ্বের সব দেশের মানুষ বাস করে, তাদের কাছে লজ্জায় আমরা মুখ দেখাতে পারি না। শুধু একটাই কথা, তোমাদের দেশে হচ্ছে কি এসব? আমাদের কাছে সহজভাবে এর সমাধান হলো, এক, সরকার যে প্রজ্ঞাপন জারি করেছিলেন তাহার প্রতি শ্রদ্ধাশীল, আন্তরিক ও দ্রুত সেই প্রজ্ঞাপন সারা দেশে বাস্তবায়ন করা। অন্যথায় ঘরে ঘরে, পাড়ায় পাড়ায় যেভাবে আগুন ছড়াচ্ছে তাতে সরকার বাহাদুরও নিরাপদ থাকবেন না।
দুই, তৃতীয় শক্তির হাত থেকে তাবলীগ জামাতকে মুক্ত করতে হবে। যেমন মাদ্রাসাওয়ালারা ছাত্রদের লেখাপড়া নিয়ে ব্যস্ত থাকবেন, খানকাওয়ালারা মুরিদান নিয়ে মশগুল থাকবেন, সবই দিনের কাজ, কিন্তু ক্ষেত্র আলাদা। তিন, বাংলাদেশকে মুসলিম বিশ্ব থেকে আলাদা করার ক্ষেত্রে মাস্টার মাইন্ড হিসেবে কাজ করছেন বাংলাদেশি আমেরিকান একজন ডক্টরেট ডিগ্রিধারী নিউ ইয়র্ক শহরের অধিবাসী এক প্রতাপশালী, যার ডান হাত হলেন জনৈক মুফতি নজরুল ইসলাম এবং বাম হাত হলেন জনৈক ইঞ্জিনিয়ার মাহফুজ। এই নেটওয়ার্ক যদি সরকার বন্ধ করতে পারেন তাহলে তাবলীগ জামাতের বাংলাদেশের সমস্যা রাতারাতি পঞ্চাশ ভাগ কমে যাবে। পরিশেষে নিবেদন যে বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী, হোম মিনিস্ট্রি, রিলিজিয়াস মিনিস্ট্রি, ওলামা একরাম, তাবলীগের মেহনতি ভাই বোনদের সমীপে এই প্রবাসী বাংলাদেশি আমেরিকান হিসেবে এই অধম আল্লাহর গোলামের বিনীত অনুরোধ, আসুন জিদ ও হিংসা ভুলে গিয়ে তিরিশ লাখ শহীদের রক্তের বিনিময়ে পাওয়া সোনার বাংলাকে বিশ্বের মাঝে আবারও প্রথম কাতারে দাঁড় করি, তাবলীগের মুবারক মেহনতকে আগে বাড়ার সুযোগ করে দিই। প্রিয় দর্শক, সময়োপযোগী এই গুরুত্বপূর্ণ লেখনীটির ব্যাপারে এবং এত সমস্ত কেনর যৌক্তিক ও চুলচেরা বিশ্লেষণপূর্বক আপনার গুরুত্বপূর্ণ সুচিন্তিত মন্তব্য আমাদের ভিডিওর নিচে কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। পাশাপাশি এই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দিই এবং একটি লাইক করবেন নিশ্চয়ই আশা করি। প্রিয় দর্শক, সময় সময় এরকম গুরুত্বপূর্ণ News update সমূহ সবার আগে আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল আইকনটি ক্লিক করে আমাদের সাথেই থাকুন। পাশাপাশি এই গুরুত্বপূর্ণ নিউজটি অন্যের নিকট পৌঁছে দিয়েও আমাদের সাথেই থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নিউজ আপডেটসে, সেই পর্যন্ত বিদায় নিচ্ছি।